আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশের নদ নদী ও সমুদ্র বন্দর থেকে বিগত বছরে বারবার আসা প্রশ্ন নিয়ে আজকের গুরুত্বপূর্ণ আয়োজন। কোনটি নদ? নদ হচ্ছে ব্রহ্মপুত্র। নদ নদীর ক্ষেত্রে মনে রাখবেন যে যেসব নাম ছেলেদের নামে হয় সেগুলো হচ্ছে নদ এবং মেয়েদের নামে যেসব নদী আছে সেগুলো হচ্ছে নদী। অর্থাৎ মেঘনা হচ্ছে এখানে নদী, যমুনা মেয়েদের নাম এটাও নদী, তিস্তা মেয়েদের নাম এটাও নদী, একমাত্র ব্রহ্মপুত্র হচ্ছে ছেলেদের নাম, এটা হচ্ছে নদ। কোনটি নদ নয়? মেঘনা। মেঘনা হচ্ছে একটি নদীর নাম। The number of common rivers between Bangladesh and India is, Bangladesh এবং ভারতের মধ্যে যে অভিন্ন নদীর সংখ্যা তা হচ্ছে চুয়ান্নটি। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নাফ নদীর দৈর্ঘ্য কত? ছাপ্পান্ন কিলোমিটার। কোন নদী দ্বারা বাংলাদেশ ও মিয়ানমারের সীমানা নির্ধারণ করা হয়েছে? নাফ নদী দ্বারা। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? সবচেয়ে বড় নদী মেঘনা। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? মেঘনা। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? মেঘনা। বাংলাদেশের সবচেয়ে নাব্য নদী কোনটি? মেঘনা। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী কোনটি? কর্ণফুলী। বাংলাদেশের একমাত্র মৎস্য প্রজনন ক্ষেত্র কোনটি? হালদা নদী। বাংলাদেশে কোন প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র? বাংলাদেশে কোনটি প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র? হালদা। বাংলাদেশের কোন নদী থেকে বাণিজ্যিক ভিত্তিতে মাছের পোনা অর্থাৎ মাছের রেণুপোনা সংগ্রহ করা হয়? হালদা নদী থেকে। জোয়ার ভাটা হয় না কোন নদীতে? গোমতী নদীতে। পদ্মা নদীর উৎপত্তি কোথায়? হিমালয় পর্বতে। ব্রহ্মপুত্র নদীর উৎস কোনটি? মানস সরোবর। হিমালয়ের মানস সরোবর থেকে ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপত্তি? কৈলাস। তিব্বতের মানস সরোবর হতে উৎপন্ন ব্রহ্মপুত্র। কর্ণফুলী নদীর উৎপত্তি স্থল হল মিজোরাম লুসাই পাহাড়ের লংলেহ। কর্ণফুলী নদীর উৎপত্তি ভারতের কোন রাজ্যে? মিজোরাম।
The river Karnaphuli originates from a hill situated in. Karnaphuli নদী একটি পাহাড় থেকে উৎপত্তি, যেটা অবস্থিত হচ্ছে মিজোরাম। নিচের কোন নদীটির উৎপত্তিস্থল বাংলাদেশে? হালদা নদী। বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি নদীর নাম কোনটি? বাংলাদেশের জলসীমায় উৎপত্তি হয়েছে এবং সমাপ্তি হয়েছে এমন যে নদী তা হচ্ছে হালদা নদী। যে নদীটির উৎস ও সমাপ্তি ভারতের অভ্যন্তরে, সাঙ্গু নদী। যে নদীটির উৎস ও সমাপ্তি বাংলাদেশের অভ্যন্তরে তা হচ্ছে সাঙ্গু। সবসময় মনে রাখবেন যে বাংলাদেশের জলসীমায় উৎপন্ন ও সমাপ্তি নদী এটা হচ্ছে তিনটি, তা হচ্ছে ফেনী, হালদা, আরেকটি হচ্ছে সাঙ্গু নদী। এই তিনটি নদী বাংলাদেশের জলসীমায় উৎপন্ন হয়েছে, আবার সমাপ্ত বাংলাদেশেই হয়েছে। নিচের কোন নদীগুলোর উৎপত্তি ও সমাপ্তি বাংলাদেশে? এখানে কিন্তু উত্তরটি সঠিকভাবে দেওয়া নেই। আসলে হালদা, সাঙ্গু এবং ফেনী এই তিনটা নদী কিন্তু বাংলাদেশে উৎপত্তি এবং সমাপ্তি। আরাকান পাহাড় হতে উৎপন্ন নদী কোনটি? আরাকান পাহাড় হতে উৎপন্ন লাভ করেছে দুইটি নদী, তা হচ্ছে এর মধ্যে সাঙ্গু নদী আর হচ্ছে নাফ নদী। সিকিমের পর্বত থেকে বাংলাদেশের কোন নদীর উৎপত্তি হয়েছে? করতোয়া নদী। তিস্তা নদীর উৎপত্তিস্থল কোথায়? সিকিমের পার্বত্য অঞ্চল। পদ্মা ও যমুনা কোথায় মিলিত হয়েছে? গোয়ালন্দ। পদ্মা ও যমুনা নদী কোন স্থানে মিলিত হয়েছে? দৌলতদিয়া, দৌলতদিয়া ঘাটে। দৌলতদিয়া ঘাটে পদ্মা ও যমুনা নদী মিলিত হয়েছে। পদ্মা ও মেঘনা নদীর মিলন স্থলের নাম কি? চাঁদপুর। বাঙালি ও যমুনা নদীর সংযোগ কোথায়? বগুড়াতে। বাঙালি নামের নদীটি বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? বগুড়া জেলায়। পুরাতন ব্রহ্মপুত্র ও মেঘনার মিলনস্থল কোথায়? ভৈরবে। পদ্মা নদীর উপনদী কোনটি? মহানন্দা। কোনটি পদ্মা নদীর শাখা নদী? আড়িয়াল খাঁ। তিতাস কোন নদীর উপনদী? মেঘনা নদী। পুনর্ভবা, নগর ও টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দা। গড়াই কোন নদীর শাখা নদী? পদ্মা। কোনটি যমুনার উপনদী? তিস্তা।
মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া। ঢাকা যে নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা। চট্টগ্রাম কোন নদীর তীরে অবস্থিত? কর্ণফুলী। সিলেট কোন নদীর তীরে অবস্থিত? সুরমা। বরিশাল কোন নদীর তীরে অবস্থিত? কীর্তনখোলা। কীর্তনখোলা নদী কোন জেলায় অবস্থিত? বরিশাল। কুষ্টিয়া শহর কোন নদীর তীরে অবস্থিত? গড়াই। বাংলাদেশে মোট সমুদ্রবন্দর কতটি? তিনটি। এগুলো হচ্ছে যথাক্রমে চট্টগ্রাম সমুদ্রবন্দর, মোংলা সমুদ্রবন্দর ও পায়রা সমুদ্রবন্দর। বাংলাদেশের প্রধান সমুদ্রবন্দর কোনটি? চট্টগ্রাম। পায়রা সমুদ্রবন্দরটি কোন জেলায় অবস্থিত? পটুয়াখালী জেলায়। বাংলাদেশের তৃতীয় সমুদ্রবন্দর কোন জেলায় অবস্থিত? পটুয়াখালী জেলায়। দেশের প্রথম গভীর সমুদ্র বন্দর মাতারবাড়ি বন্দরটি কোথায় নির্মাণ করা হবে? কক্সবাজার। বাংলাদেশ ও ভারতের সমুদ্রসীমা বিরোধ নিষ্পত্তির মামলা হয় কোন আদালতে? স্থায়ী সালিসি আদালত, নেদারল্যান্ড। বাংলাদেশ ভারত সমুদ্র বিরোধ নিষ্পত্তি রায় কত বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে? উনিশ হাজার চারশো সাতষট্টি বর্গ কিলোমিটার। বাংলাদেশ ও ভারতের মধ্যে বাংলাদেশ ও ভারতের মধ্যে সমুদ্র সীমার বিরোধ নিষ্পত্তি সংক্রান্ত আন্তর্জাতিক স্থায়ী সালিসি আদালতের রায় হয় কোন তারিখে? সাত জুলাই দুই হাজার চোদ্দো সালে। সমুদ্রসীমা নিয়ে মিয়ানমারের সাথে বিরোধ নিষ্পত্তির ফলে আমরা পেয়েছি এক লক্ষ বর্গ কিলোমিটারের বেশি জলসীমা। বাংলাদেশ কবে মিয়ানমারের সাথে সমুদ্রসীমা বিরোধে জয়লাভ করে? চোদ্দোই মার্চ দুই হাজার বারো সালে। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত? দুইশো নটিক্যাল মাইল। ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? সমুদ্র অর্থনীতি। দক্ষিণ তালপট্টি দ্বীপ দক্ষিণ তালপট্টি কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙা। বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী মহিলা পর্বতারোহী কে? নিশাত মজুমদার। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। গুরুত্বপূর্ণ এমন আরও আয়োজন পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং কোনো প্রশ্ন সম্পর্কে মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।